নমস্কার সকলকে, Aamader Parban YouTube চ্যানেলে পুনরায় সকলকে স্বাগত জানাই। আশা করি আমরা যেই শেষের উপস্থাপনাটি করেছিলাম দেবী মাতঙ্গী অর্থাৎ তোড়ল তন্ত্রোক্ত দ্বাদশ মহাবিদ্যা সিরিজের অন্তর্গত মাতঙ্গী উপস্থাপনাটি আপনারা সকলেই দেখেছেন। আজ কোনো নতুন উপস্থাপনা আপনাদের সামনে তুলে ধরছি না, সেই মাতঙ্গী দ্বিতীয় পর্ব আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। এবার আমরা মাতঙ্গী মহাবিদ্যার দ্বিতীয় অংশে আসি। প্রথমেই বলি, তোড়ল তন্ত্রে এই মাতঙ্গী মহাবিদ্যাই নিজেকে রাম রূপে প্রকাশ করছেন এবং মুন্ডমালা তন্ত্র যদি আমরা দেখি, সেখানে দেবী নিজেকে প্রকাশ করছেন বৌদ্ধ রূপে। একদা কৈলাসে চলছিল মহোৎসব, গান বাজনা হচ্ছিল, খাওয়া দাওয়া হচ্ছিল। দেবী পার্বতী নিজের সখীদের দ্বারা পরিবৃতা ছিলেন এবং মহাদেব নিজের গণেদের দ্বারা পরিবৃত হয়ে বসেছিলেন। নারায়ণ এবং দেবী লক্ষ্মী কৈলাসে আসেন এবং তাদের দেবী খাবার পরিবেশন করেন, খাদ্য পরিবেশন করেন, অন্ন পরিবেশন করেন। এবং তারা যখন খাদ্য গ্রহণ করেন তখন নারায়ণের মুখ থেকে দুটি উচ্ছিষ্ট অন্ন কৈলাসের ভূমিতে পতিত হয় এবং সেই উচ্ছিষ্ট অন্ন থেকে এক কন্যার জন্ম হয়। এই কন্যাকে দেবী পার্বতী সকল কলার অধীশ্বরী হওয়ার বরদান করেন, 64 কলার অধীশ্বরী হওয়ার বরদান করেন। এবং আমরা দেখি ললিতা সহস্র নামে দেবী ললিতাকে চতুষ্ষষ্ঠী কলাময়ী বলা। তো সেইখানে দেবীর নাম হয় উচ্ছিষ্ট মাতঙ্গী, যেহেতু উচ্ছিষ্ট অন্ন থেকে তিনি জাতা হয়েছিলেন। এবং শিব এই দেবীর উচ্ছিষ্ট মাতঙ্গী নাম ঘোষণা করে তাকে সমস্ত শাক্ত পূজা নির্মাল্য দেবীর স্থান দেন। এছাড়া আমি আগেই বলেছিলাম আগের ভিডিওতে, চণ্ডী পুরাণ অনুসারে দেবী সরলা চণ্ডী, মাফ করবেন, সারলা চণ্ডীর সাথে যে যুদ্ধ হয় মহিষাসুরের, সেখানে দেবী মাতঙ্গীর আবির্ভাব হয়েছিল দেবী সারলা চণ্ডীকে সহায়তা করতে। তো মহিষাসুরের এক সেনাপতি ছিল যার নাম ছিল লোহাসুর। এই লোহাসুরকে বধ করতেই দেবী সারলা চণ্ডীর শরীর থেকে গর্দভ বাহিনী দেবী মাতঙ্গীর আবির্ভাব হয়, দশাক্ষরী মাতঙ্গী। তিনি লোহাসুরকে বধ করে মহিষাসুরের সেনার এক বিশাল অংশকে গ্রাস করেন এবং তাদের রক্ত পান করেন। আমরা দুটি পর্ব জুড়ে আপনাদের সামনে তুলে ধরলাম দেবী মাতঙ্গীর ইতিহাস, কাহিনী, তত্ত্বকথা, বিবর্তন। তো জানাবেন এই দুটো ভিডিও আপনাদের কেমন লাগলো, কমেন্ট সেকশন খোলা থাকবে, কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার, দেখা হবে অন্য কোনো পর্বে।
পাহি সুতম পাহি সুতম পাহি সুতম দেবী পাহি সুতম। পাশাঙ্কুশমসি খেটং প্রবহসি হংসিরিপুং শুচিরোষয়ুতম। মাতঙ্গি কদরি বিদলন কুঞ্জরি জয় শিব সুন্দরী পাহি সুতম পাহি সুতম পাহি সুতম পাহি সুতম দেবী পাহি সুতম।